কোরআন তেলাওয়াত শুনতে বাধা প্রদান করে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। উপযুক্ত সন্দেহের বশবর্তী হয়ে মুশরিকরা মানুষদেরকে তাদের সাধ্যমতো কুরআন ও ইসলামের দাওয়াতের কথা শ্রবণ করতে বাধা প্রদান করত। তারা যখন দেখত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে দ্বীনের সাথে দ্বীনের পথে ডাকছেন বা নামাজ আদায় করছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তখন তারা মানুষের সেখান থেকে তাড়িয়ে দিত, হইচই করত, দাঙ্গা হাঙ্গামা শুরু করে দিত, গান গাইত এবং নানান খেল তামাশা মেতে উঠত। এ বিষয়ে কাফিররা বলে, এই কোরআন শোনো না, আর তা পড়ার খালে শোরগোল করো যাতে তোমরা বিজয়ী হতে পারো। অবস্থা এমন করে ফেলতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আর লোকদের কোরআন তেলাওয়াত শোনাতে পারতেন না। এই অবস্থায় নবুয়তের পঞ্চম বছর শেষ অবধি চলল। অনেক সময় রাস্তাঘাটে তারা তার তেলাওয়াতের উদ্দেশ্য নয় থাকলেও মুশরিকরা এমন হট্টগোল বাঁধিয়ে দিত। প্রসঙ্গক্রমে এখানে নজর ইবন হারিসের ঘটনা উল্লেখ করা যেতে পারে। সে ছিল কুরাইশদের মধ্যে অন্যতম একটি শয়তান। নজর ইবন হাশিম একবার হেরার চলে গেল। সেখানে রাজরাজাদের ঘটনাবলী, ইরানের বিখ্যাত বীর রোস্তম ও প্রাচীন গ্রিক রাজা আলেকজান্ডারের কাহিনী শিখল। এসব শেখার পর সে মক্কায় প্রবর্তন করল। ঘটনাক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো জায়গায় আল্লাহ তাআলার নির্দেশনাবলী নিয়ে আলোচনা করতেন এবং আল্লাহ তাআলার আদেশ অমান্য করলে জাহান্নামে ভয়ানক আযাব সম্পর্কে কথা প্রদর্শন করতেন, তখন সেই ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে বলতো, আল্লাহ তাআলার শপথ, হে কুরাইশরা, আমার কথা মুহাম্মদের কথার চেয়েও উত্তম। তারপর সে পারস্য রাজাদের রুস্তুম এবং সিকান্দার রাজা আলেকজান্ডার কাহিনী শোনাতে শুরু করত এবং বলতো, বলো কোন দিক দিয়ে মুহাম্মদের কথা আমার কথার চেয়ে উত্তম। ইবনুল আব্বাসের বর্ণনা সূত্রে এটাও জানা যায়, ইসলাম চরম পর্যায়ের ব্যবস্থা হিসেবে নজর একাধিক কৃতিদাসী রেখেছিল। যখন সে জানতে পারত কোনো লোক ইসলাম গ্রহণের ইচ্ছা পোষণ করে, তখন সেই লোকের প্রতি এক কৃতিদাসকে নিয়োজিত করে দিত, যেন কৃতিদাসকে বলতো, তুমি তাকে খাওয়াও দাওয়াও এবং তার মনোরঞ্জনের জন্য গীতি গাও, বাদ্য বাজাও। মুহাম্মদ যেন এই বিষয়ের প্রতি আহ্বান করেছেন, এটা তার চেয়ে উত্তম। এই ছিল আজকের হাদিস। আমাদের সকলকেই সঠিকটি বোঝার এবং জানার তৌফিক দান করুক, আমিন।